একাডেমি স্ট্রং রুমের নিরাপত্তা ব্যবস্থা তিনটি ক্যাটাগরিতে করা হয়েছে মঙ্গলবার উমাকান্ত একাডেমি পরিদর্শনকালে এক সাক্ষাৎকারে একথা বলেন পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার মঙ্গলবার উমাকান্ত একাডেমি স্ট্রং রুমে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার এদিন তিনি স্ট্রং রুমে পরিদর্শনকালে এক সাক্ষাৎকারে বলেন উনিশে এপ্রিল নির্বাচনে শেষ হওয়ার পর চব্বিশটি বিধানসভা থেকে ইভিএম রাখা হয়েছে উমাকান্ত একাডেমিতে যার জন্য তিনটি ক্যাটাগরিতে ভাগ করে নিরাপত্তা ব্যবস্থা কায়েম করা হয়েছে স্ট্রং রুমের সাইড থেকে সত্তরটি সিসিটিভির পাশাপাশি চব্বিশ ঘন্টা ইলেকট্রিক ব্যাকআপ লাগানো হয়েছে প্রতিনিয়ত রাজনৈতিক এজেন্টের এসে পরিদর্শন করছেন এবং আগামী চারি জুন কাউন্টিংয়ের ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে এছাড়াও বেশ কিছু তথ্য তুলে এদিন বিস্তারিত আলোচনা করেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার তো উনিশ এপ্রিল কে বাদ সে স্ট্রং রুমস जो हमारे उमा कांता अकेडमी में है इसमें चौदह असम्बली सेगमेंट्स के ई स्टोर किए जा रहे हैं इस ई की स्टोरेज के लिए आ, ट्रिपल लेयर सिक्योरिटी है और जो अंदर का कॉर्डन है उसको आ, जो सी के जवान हैं उसकी एक पूरी प्लाटून जो है उसको सिक्योर रखी हुई है आप देख सकते हैं जगह जगह उन्होंने हर पोलिंग असम्बली सेगमेंट के आगे उनकी संतरी पोस्ट है और ये पूरा जो पूरा परिवेश जो है वो सीसीटीवी कैमरे की निगरानी में है और ट्वेंटी फोर इंटू सेवन इलेक्ट्रिकल बैकअप है इसके साथ साथ तीन से चार गैजेट ऑफिसर्स भी हमेशा मौजूद रहते हैं अगर कोई मूवमेंट होता है जैसे पोस्टल बैलेट का तो उस पॉलिटिकल पार्टीज़ के साथ मिलके उसको किया जाता है